নারীরা কখনো মেয়ে, কখনো বোন, কখনো প্রেমিকা, কখনো স্ত্রী, কখনো আবার মা। কতগুলা নাম একজন নারীর। যখন সে মেয়ে থাকে তখন সে রাজকন্যা, যখন সে স্ত্রী হয়ে আসে তখন সে রাজরানী, যখন সে মা হয় তখন সে জননী। একজন নারী কত সুন্দরভাবে নিজেকে অনেকগুলা নামে পরিণত করে। তো এটা হচ্ছে আল্লাহ প্রদত্ত, আল্লাহর ইচ্ছা। নারীদের এত সুন্দর সুন্দর রূপ, রাজকন্যা, রাজরানী, জননী। আসলে নারীরা কিন্তু খুব সুন্দর করে সুন্দর সুন্দর নামও যেমন পেয়েছে, সুন্দর করে সংসারটাকেও সাজিয়ে রাখে। এই জন্য দেখেন আমি কিন্তু যেমন রাজরানী ছিলাম বা রাজকন্যা ছিলাম, তেমন জননীও হয়েছি। এরকম সবার ঘরে রাজকন্যা, রাজরানী এবং জননী, এই তিনটা উপাধি নিয়েই নারীরা মৃত্যুর পর্যন্ত চলে যায়। যখন সে রাজনারী থাকে তখন তার বাবা মার ঘরে তার বাবা মার মুখ উজ্জ্বল কিভাবে হবে, এমন কোনো কাজ সে করবে না যে আমার বাবা মা আমার জন্য মাথা নত করবে। আবার যখন সে রাজরানী হয়ে আসে তখন তার স্বামীর এবং স্বামীর বাড়ির মানুষের জন্য কখনো সম্মানহানি না হয় সে চেষ্টা করে যায়। যখন সে জননী হয় সে তখন ভাবে যে আমি তো এখন মা হয়েছি, কিভাবে আমার সন্তানের ভালো হবে, কি করলে আমার সন্তান ভালো থাকবে, এই সব স্বপ্ন নিয়ে সে তার জীবনটাকে গড়ে। বাবা মা, স্বামী, সন্তান এদের নিয়েই একজন নারীর এতগুলা নাম, এতগুলা রূপ ধারণ করে সংসারে অতিবাহিত হতে থাকে। কিন্তু এই নারীর কিছুই নাই, নিজস্ব বলে কিছুই নাই। জন্মের লগ্ন থেকে সে অন্যের উপরে থাকে। জন্মের পরে বাবা মা, ভাই বোন এদের কাছে থাকে। জন্মের পরপরই যখন বাবা মার ঘরে আসে তখনও তার ঘর আলো করে আসে এবং সবাই খুব খুশি হয় যে আমার ঘর অনেক আলোকিত হয়েছে, আমার এই রাজকন্যা আমার কাছে অনেক কিছু। এরকম যখন সে বউ হয়ে যায় তখনও এরকম তার স্বামী বলে যে আমার ঘরের আলো এসেছে। যখন মা হয়ে থাকে তখন ছেলে বলে আমার মা ছাড়া কিচ্ছু নেই, মা না থাকলেই ঘর অন্ধকার। কিন্তু এই মায়ের নিজস্ব বলে কিছুই নাই, এই বউয়েরও নিজস্ব বলে কিছু নাই, মেয়েরও নিজস্ব বলে কিছু নাই।
তাই আমি বলবো, আসুন আমরা যারা নারী হয়ে জন্ম নিয়েছি এই পৃথিবীর বুকে, এত সুন্দর করে যদি সংসার সাজাতে পারি, কেন নিজেকে পারবো না, নিজেকে বদলাতে পারবো না, নিজেকে সাজাতে পারবো না? কেন কেন সবার জন্য চিন্তা করব, সবার সৌন্দর্য বজায় রাখবো, নিজেকে একদম নষ্ট করে? কখনোই না। তাই সকল আপুদের বলবো, চলেন শুধু সংসার না, নিজেকেও সাজাই। নিজেকে সাজাতে হলে অবশ্যই আপনাকে ঘুরে দাঁড়াতে হবে, কিছু করতে হবে, নিজের বলে কিছু করতে হবে। এইভাবে যদি থাকেন তাহলে নিজের বলে কিছুই থাকবে না, নিজের কিছুই নেই। ঘর বাড়ি এই যে যত কিছু দেখতেছেন সব কিছুর মধ্যেই হবে যে অন্যের, নিজের বলে কিছু নাই। আসুন আমরা নিজের কিছু করি, ভালো থাকি, নিজেকে সুস্থ রাখি, সুন্দর রাখি। একদম অসুস্থ হয়ে বিছানায় পড়ে না থেকে অন্যের কথা না শুনে নিজে ভালো থাকি কিভাবে সেই চেষ্টা করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।